জীবন নিয়ে কারো অভিযোগ রাখতে নেই, কারণ আমাদের চারিপাশে অনেক মানুষ আছে যে একটু সুখে থাকার জন্য, একটু ভালো খাওয়ার জন্য দিন রাত পরিশ্রম করে। আমরা যে যেখানে আছি, যে পজিশনে আছি না কেন, অনেক ভালো আছি। তাই জীবনে কখনো কেউ আফসোস করবেন না। বাস আপনার সময় খারাপ যাচ্ছে, 2 দিন পর আপনার সময় ভালো যাবে না, এর কি গ্যারান্টি আছে? তাই আমাদের প্রত্যেকটা জিনিসের পিছনে ধৈর্য ধারণ করা দরকার এবং আল্লাহর উপর ভরসা করা দরকার। আল্লাহ প্রত্যেকটা বান্দার জন্য সব কিছু ঠিক করে রাখছেন। আমরা অনেক কিছু এড়িয়ে যাই বা অনেক কিছু বলি যে হ্যাঁ আমার দ্বারা এটা হবে না, ওটা হবে না। কেন হবে না? আপনি তার পিছনে ছোটেন, আপনার লক্ষ্যের দিকে ছোটেন, আল্লাহ আপনাকে ঠিক আপনার লক্ষ্যে পৌঁছে দিবে। কিন্তু আপনাকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, নিজেকে শক্ত রাখতে হবে, তাহলে আপনি সেই লক্ষ্যে পৌঁছে যাবেন। আজ যাদের দেখছেন সফলতা পেয়েছে, তাদের প্রত্যেকটার জীবনের পিছনে একটা গল্প আছে। প্রত্যেকটা মানুষের সফলতার পিছনে একটা গল্প আছে। সেই গল্পগুলো হয়তো বা আপনাদের সঙ্গে অনেকে শেয়ার করে না বা অনেকেই শেয়ার করে। মানুষের জীবনে সফলতা তো আর এমনি এমনি আসে না, অনেক কষ্ট করতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়, তারপর একটা সফলতার মুখ দেখা যায়। আসলে প্রথমে আপনি কাজ করতে যাবেন, যে কোনো কাজ করতে যাবেন, মানুষ আপনাকে অনেক কথা বলবে। মানুষের কথায় কোনো কান দেওয়ার দরকার নাই। আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যান, ইনশাআল্লাহ সফলতা পাবেন। আমাদের প্রতিবেশী বলেন, আমাদের সমাজ বলেন, আপনাকে দাবিয়ে রাখার অনেক চেষ্টা করবে। একটা কথা আপনি সবসময় মনে রাখবেন যে আপনার সমাজ বলেন, আপনার প্রতিবেশী বলেন, কখনোই আপনাকে একবেলা ভাত দিবে না যে হ্যাঁ আপনি না খেয়ে আছেন, আপনাকে একবেলা ভাত দিয়ে আপনাকে উদ্ধার করবে, এটা কখনোই করবে না। তাই সমাজ কি ভাবলো না ভাবলো, আপনার প্রতিবেশী কি ভাবলো না ভাবলো, সেটা দেখার বিষয় আপনার না। আপনার লক্ষ্যে আপনি এগিয়ে যান, ইনশাল্লাহ সফলতা এবং সব কিছু আপনার একদিন হয়ে যাবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কার কেমন ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমরা সে অনুযায়ী ভিডিও তৈরি করব। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।